জানো তো, জোর করে কখনোই ভালোবাসা পাওয়া যায় না। তুমি ভালোবাসার জন্য যা কিছু করতে পারো, কিন্তু তুমি কখনোই ভালোবাসার জন্য জোর করতে পারো না। আমি যদি বলি যে মানুষটি তোমাকে কষ্ট দিচ্ছে, যে মানুষটি তোমাকে ছেড়ে গেছে, যে মানুষটি তোমাকে অবহেলা করছে, যেই মানুষটি তোমাকে সাইলেন্ট ট্রিটমেন্ট করে, সেই মানুষটিও তোমাকে ভালোবাসবে পাগলের মতো। কিভাবে? আজ থেকে তুমি তার জন্য কিছুই করো না, কারণ তুমি এতদিন অনেক চেষ্টা করেছো এবং অনেক কিছু করে দেখেইছো যে কোনো ফল হয়নি। আজ থেকে কোনো কিছুই করো না। যদি কোনো কিছুই না করতে পারো তাহলেই সে তোমার জন্য সব কিছু করবে, সে তোমাকে পাগলের মতো চাইবে। আমি তোমাদের সাথে পাঁচটি টিপস শেয়ার করব, তোমরা যদি ফলো করো আমি কথা দিচ্ছি তোমার সিচুয়েশান যতই খারাপ হোক না কেন আজ থেকেই সেটা চেঞ্জ হয়ে যাবে। নাম্বার ওয়ান, চেস করো না। দেখো, ভালোবাসার জন্য সব তো করেছো, আজ থেকে চেস করা বন্ধ করে দাও। এই যে তুমি তার এত টেনশন করো, এত চিন্তা করো, এই জিনিসগুলো বন্ধ করে দাও। আর প্রতিনিয়ত তোমার মধ্যে যে একটা চেষ্টা, ভালো কিছু করব, আরও কিছু করব, সব কিছু দিয়ে দেব, যা যা আছে আমার সময়, ধৈর্য, ভালোবাসা, ইমোশন সব দিয়ে দিলাম, উজাড় করে দিয়ে দিলাম, এই জিনিসগুলো আর করো না। তার মানে আজ থেকে চেস করা বন্ধ। তার বদলে দেখো তোমাকে ছাড়া সে কত ভালো থাকতে পারে। তোমার ভালোবাসা ছাড়া, তোমার কেয়ার ছাড়া, এই জিনিসগুলো খুব ভালো করে নোটিস করবে ফার্স্ট স্টেপে। স্টেপ টু, তার কাছে গুরুত্বপূর্ণ হওয়ার দরকার নেই, তাকে গুরুত্ব দেওয়ারও দরকার নেই। তার বদলে কিছু লিমিটেশন তোমাকে টানতে হবে। যেমন তুমি যদি তাকে একবার কল করো, সেকেন্ড টাইম কলটা তাকেই করতে হবে। তুমি যদি পরপর দুবার মেসেজ করো, থার্ড মেসেজটা তাকেই করতে হবে। এর বেশি তুমি করতে পারবে না, কোনোভাবেই পারবে না। যদি তুমি এই লিমিটটা মানতে পারো তাহলে দেখবে সে তোমার জন্য কেয়ার করতে শুরু করছে। যে চিন্তা তুমি তার জন্য করো সেও কিন্তু সেম জিনিস ফিল করছে। তার মানে সেও তোমার কলের এবং মেসেজের ওয়েট করছে। যেমনভাবে তুমি দিনের পর দিন অপেক্ষা করো, ঠিক একইভাবে একটা সময়ে সে তোমার জন্য অপেক্ষা করতে শুরু করবে। দেখো, সম্পর্ক মানে ব্যালেন্স। সম্পর্ক অনেকটা নাচের মতো। কেন? তুমি যখন দুটো স্টেপ নিবে তখন কিন্তু তাকেও যদি ডান্স করতে হয় তার জন্য থার্ড স্টেপটা তাকে নিতে হবে। তুমি একা একাই যদি নেচে যাও তাহলে কখনো সম্পর্ক চলবে না। একটা সম্পর্ক সুন্দর চলার জন্য দুজনকেই একই তালে নাচতে হবে। নাম্বার থ্রি, কথায় কথায় ক্ষমা চাইবে না।
তোমার মিনিমাম একটা সেলফ রেসপেক্ট আছে। যদি তুমি কোনো ভুল করো তুমি একশো বার ক্ষমা চাইবে, কিন্তু অন্যের খারাপ ব্যবহারে, অন্যের অসভ্যতায় প্রতিবাদ করতে হয়, ক্ষমা চাইতে হয় না। যদি ক্ষমা বারবার তোমাকে চেয়ে একটা সম্পর্ক বাঁচিয়ে রাখতে হয়, তাহলে বুঝতে হবে এখানে কিছু ভুল হচ্ছে। আমি জানি ক্ষমা একটা মহৎ ধর্ম, ক্ষমা করে দেওয়া এবং ক্ষমা চাওয়া ভীষণ রকম জরুরি, কিন্তু অন্যের ভুলে বারবার ক্ষমা চাওয়া নিজের চরিত্রের দুর্বলতাকেই বোঝায়। নিজে ভুল না করলে কখনোই ক্ষমা চাইবে না। তার বদলে ওয়েট করো, সময় দাও, পজ দাও তাকে তার ভুলটা বোঝার। নাম্বার ফোর, যদি কোনো ডাউট থাকে, কোনো সন্দেহ থাকে, তাহলে এগোবে না। তার মানে যদি মনে হয় সে আমাকে ভালোবাসছে না, সে আমাকে ছেড়ে যেতে পারে, সে অন্যের সাথে আছে, নিশ্চয়ই সে তার এক্সকে মিস করছে, ইত্যাদি ইত্যাদি থিঙ্কিং যদি তোমার মাথায় আসে, সেই মুহূর্তে আমি সাজেস্ট করব কোনো কিছুই করো না, কোনো রকম এফোর্ট দিও না। তার বদলে নিউট্রাল অবস্থায় থাকো, একেবারে থমকে থাকো, দেখো যে সে কি করছে। তুমি তো সেখানেই ইনভেস্ট করবে তোমার ভালোবাসা, তোমার সময়, তোমার আবেগ, যেখান থেকে তুমি কিছু রিটার্ন পাবে। যদি তুমি জানো যে সেই পুরো ব্যাংকই ডুবে যাবে, তুমি নিশ্চয়ই সেখানে টাকা ইনভেস্ট করবে না। একইভাবে যেখানে ডাউট থাকবে যেই সম্পর্কে, সেখানে নিজে থেকে কিছুই দেবে না। তুমি চারটা স্টেপ তখনই ফলো করতে পারবে যখন পাঁচ নাম্বার স্টেপটা তোমার মধ্যে খুব বেশি পরিমাণে ঠিক রাখতে পারবে, তার মানে মাইন্ডসেট। দেখো, তোমার যদি ডিপ্রেশন, এনজাইটির সমস্যা থাকে, কথায় কথায় ওভার থিঙ্কিং করো, তাহলে এই আগের স্টেপগুলো তোমার পক্ষে ফলো করা সম্ভব নয়। তাই নিজের মধ্যে কনফিডেন্ট আনো যে তোমার সাথে পজিটিভ কিছু হবে। আর অলওয়েজ ভিকটিম কার্ড প্লে করা বন্ধ করো। তোমার সাথেই খারাপ হচ্ছে, তোমাকেই কিছু দিচ্ছে না। ট্রাস্ট মি, কেউ কাউকে কোনো কিছুই দেয় না, সব কিছু নিজে থেকেই আসবে যখন তুমি নিজেকে কনফিডেন্ট রাখতে পারবে, নিজেকে লাভ করতে পারবে এবং নিজের মাইন্ডসেট এবং ভিশন ক্লিয়ার রাখতে পারবে। অন্যকে দোষ না দিয়ে বারবার ভিকটিম কার্ড প্লে না করে তোমার বুঝতে হবে তুমি হয়তো অতিরিক্ত করছো, হয়তো যে যোগ্য নয় তাকে বেশি ভালোবাসা দিচ্ছ, তাই সে সহ্য করতে পারছে না। সেক্ষেত্রে তোমাকে দেওয়াটা, ভালোবাসাটা দেখানোটা একটু কমাতে হবে। ইমোশন হয়তো তুমি এমন জায়গায় দিচ্ছ সেখানে দরকারই নেই, সেই মানুষটার কোনো ধারণাই নেই যে ইমোশন কি, তার মানে ভুল জায়গায় ভুল জিনিস দিচ্ছ। প্রবলেমটা কিছু কিছু ক্ষেত্রে তোমার মধ্যেও হতে পারে, তাই নিজেকে বুঝতে হবে যে তোমার কি ভুল হচ্ছে। যদি কথায় কথায় তুমি ভেঙে পড়ো তাহলে কখনোই তোমার জন্য সিচুয়েশন বেটার হবে না।
বরঞ্চ দিনের পর দিন তোমার জন্য সিচুয়েশন খারাপ হতেই থাকবে। নিজের মাইন্ডসেটটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। যেই মুহূর্তে তুমি বুঝবে তোমার হ্যাপিনেসের জন্য অন্যের উপর ডিপেন্ড করতে হয় না, সেই মুহূর্তেই দেখবে কোথার থেকে সেই মানুষটা তোমার লাইফে ফেরত এসে তোমার হাত ধরতে চাইছে। আমি কথা দিচ্ছি, এই পাঁচটা স্টেপ তোমরা যদি ফলো করো, তোমাদের লাইফে আবারও ভালোবাসা ফেরত আসবে, আবারও সেই পুরনো ভালোবাসা নতুনভাবে তোমার কাছে আসবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের সমস্যার কথা জানাতে পারো, কোন ধরনের ভিডিও চাইছো সেটাও আমাকে জানাতে পারো। তোমরা কিন্তু ভিডিও কাউন্সিলিংয়ের জন্য বাণী রয় পেজে মেসেজ করতে পারো। প্রত্যেকে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।